আমগুলা এটা দিতেছি আড়তদারি কয়েলে কোনো কিছু নাই, এটার দাম হইছে 85 টাকা।
ওয়াও, 85 টাকা, 85 টাকা।
জি, আমরা যেমন দেখতে সুন্দর, খাওয়ায় অনেক স্বাদ, ঠিক আছে।
হুম হুম
এটার দাম হইছে মাত্র 50 টাকা কেজি, খরচ সহকারে।
মানে খরচ সহ, খরচ সহকারে 50 টাকা,
মিষ্টিও খাওয়ায় অনেক ভালো, অনেক মিষ্টি।
50 টাকা, 50 টাকা।
জি, 50 টাকা। এটা হাড়িভাঙ্গা আম।
ওয়াও, হাড়িভাঙাটা এইটা কত?
জি, আর হাড়িভাঙ্গা আম হইছে গিয়ে এটা 550 টাকা কেজি।
550 টাকা,
জি, 550। এটা হইছে গিয়ে হইছে 45 টাকা কেজি।
45 টাকায় রূপালী আম।
জি, 45 টাকা কেজির উপর।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কিন্তু কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি, মোহাম্মদ সোহেল রানা।
তো ভাইয়ের নাম কি ভাই? সোহেল রানা ভাই।
জি,
আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে ভাইয়া?
আজকের বাজারে আমের দাম মোটামুটি ভালো, ঠিক আছে, বেশি দামও না, বেশি কম দামও না।
হুম কমও না। তো মোটামুটি ভাবে আমরা দেখলাম যে ঈদের আগে দাম অনেকটা বেশি ছিল, কোরবানি ঈদের আগে।
জি জি,
এখন কেমন দাম?
এখন কুরবানিদের পর থেকে একটু দাম কম, ঠিক আছে।
হুম এখন কম না?
জি,
এখন কম। আচ্ছা, তো আজকের বাজারে এখানে এই আমগুলা কত করে? এইটা এইগুলা
কোনটা? এই আমটার দাম হইছে 75 টাকা।
75 টাকা না? এটা হচ্ছে 75 টাকা, 75 টাকা করে।
জি জি,
আচ্ছা, এইটা 75। এটা কি আম? এটা রূপালী আম।
এটা রূপালী আম।
আচ্ছা, রূপালী হচ্ছে 75 টাকা করে।
জি
এইটা বড় সাইজের রূপালী আম, এটা হচ্ছে 75 টাকা। এটা এত লম্বা কেন ভাই?
জি, এটা 75 টাকা দাম। এটা রূপালী আম, এটা রূপালী 10। 75 টাকার সাথে 60 টাকা আড়তদারি আছে, এটা 83 টাকা পড়ে আর কি।
হ্যাঁ,
তার জন্য এটা হচ্ছে একদম 80 টাকা দাম।
83 টাকা, একদম 80 টাকা, একদম 80 টাকা।
জি, কোনো আড়তদারি কয়েলি নাই,
এটাও মানে একসাথে 80 টাকা, 80 টাকা করে।
একসাথে 80 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে বিগ সাইজের হাড়িভাঙ্গা আম।
বড় সাইজের হাড়িভাঙা আম, আচ্ছা
হাড়িভাঙ্গা আম এটা হচ্ছে গিয়ে হচ্ছে কোনো আড়তদারি কয়েলি নাই, এটার দাম হচ্ছে 70 টাকা।
70 টাকা, মানে একসাথে ফিক্সড বইলে দিচ্ছেন।
জি হ্যাঁ, এটা একবারে ফিক্স বলে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে গিয়ে হচ্ছে 55 টাকা।
55 টাকা।
জি, এইটা হাড়িভাঙ্গা আম, হাড়িভাঙ্গা আম।
এটাও কি হাড়িভাঙা? এটাও হাড়িভাঙা আম। আচ্ছা, হাড়িভাঙা আম, এটা হচ্ছে 55 টাকাতে।
জি, আর এইটাও রূপালী আম, এটা হচ্ছে গিয়ে হচ্ছে 75 টাকা দাম,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 75 টাকা, মানে খরচ সহকারে ধরছেন মানে।
সব খরচ সহকারে। এখন আইবো কাস্টমার, আইয়া খেলে ব্যাগে ভরবো, যেই কয় কেজি হইবো এই কয় কেজি টাকা দিব, আর কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা,
শতকরা আড়তের নিয়ম হয়েছে 10% আড়তদারি নেওয়া। আমি এটা ডাইরেক্ট দিয়ে দিছি বৃষ্টির উপলক্ষে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
হ্যাঁ, আরেকটা কথা, কেউ মানে আমার ফোন কইরা যে বলবো যে 2 ক্যারেট আম পাড়ায়, এই ব্যবসা আমি পারি না, ঠিক আছে, আমার সময় নেই।
আচ্ছা
কারণ দেখেন না গাড়ি গাড়ি আম আইছে, কারণ আমি পারি না, সরাসরি আসতে হইব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের এখানে আসতে হবে, এখানে আসতে হবে। আচ্ছা, আপনাদের মার্কেটের নাম কি?
মার্কেটের নাম হচ্ছে নিউ 3 স্টার ফল মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি। ঢাকা যাত্রাবাড়ি, যারা আসবে তাদের দিতে পারবেন এখানে।
জি হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনার আচ্ছা, এইটা কত করে?
এটা হচ্ছে গিয়ে হচ্ছে 80 টাকা, কোনো খরচ টরচ কোনো কিছু নাই।
এইটা 80 টাকা করে না?
জি, রূপালী।
এটা কি রূপালী? রূপালী, এটাও 80 টাকা করে, খরচ নাই।
আর এই যে আজকে আবার একটা নতুন আম আসছে, এটাও রূপালী।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে হচ্ছে যার হচ্ছে গিয়ে হচ্ছে সাপার 150 বাগান, হের বাগান থেকে কাটিং কইরা মাত্র 31 কার্টন মাল আসছে।
হুম হুম
এটা আজকে দিতেছি আমি, দেখেন রূপালী আমগুলা, এটা দিতেছি আড়তদারি কয়েলে কোনো কিছু নাই, এটার দাম হচ্ছে 85 টাকা।
ওয়াও, 85 টাকা, 85।
জি, আমটা যেমন দেখতে সুন্দর, খাওয়ায় অনেক স্বাদ, ঠিক আছে।
হুম হুম,
আমগুলো একটু দেখেন আপনি, দেখেন দেখেন।
অনেক সুন্দর আম, একদম ফ্রেশ কোয়ালিটির আম।
জি
এইটা হচ্ছে আপনার 80 টাকা করে, 80 টাকা করে এইটা না?
জি
এইটা 85 টাকা করে।
জি, 85 টাকা, 85।
এটা হচ্ছে নওগাঁ সাপাহারের, নওগাঁ সাপাহারের অনেক ফ্রেশ হয়েছে বছরের আমগুলো, তাই না?
জি, নওগাঁ সাপাহারের। হ্যাঁ, এই বছরের এটা সেরা প্রোডাক্ট, ঠিক আছে
সেরা। আচ্ছা, এরপরে হাতে দেখতেছি এইটা কি আম?
ভাই। এটা পৃথিবীর ভিতরে যদি গেরানের রাজা বলেন এই আম, এটা লক্ষণ ভোগ।
হুম, কি আম এটা? লক্ষণ ভোগ,
এটা এত সেন্ট। এই যে চাচা আছে একটা জিনিস, চাচা এই আমের গেরানটা কেমন, আপনি এইখান থেকে সেন্ট নেন, দেখেন পান কিনা। এটা হচ্ছে গাছ পাকা, এটা হচ্ছে গিয়ে আপনি এনের ভিতরে, মানে এটা এনের ওইখান থেকে আপনি রূপালী আমের চেন শুনবেন, এই আমের চেন চলে যাইব।
পারফিউম লাগবে না। হুম,
এটা হচ্ছে গাছ পাকা লকনা, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা কেজি, খরচ সহকারে।
মানে খরচ সহ, খরচ সহকারে 50 টাকা।
স্টিও খুবই কম, ঠিক আছে, সীমিত সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ যদি নিতে হয়, ঠিক আছে, তাড়াতাড়ি যোগাযোগ করতে হইব।
হ্যাঁ,
আবার নাই তো পরবর্তী অর্ডার লমু, তারপর দিমু, কিন্তু এনে আম নিতে হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে লক্ষণ ভোগ আম।
হুম হুম, লক্ষণ ভোগ, এটা 50 টাকা, 50 টাকা।
জি, 50 টাকা।
এইটা আসছে কোথা থেকে?
এটা হচ্ছে গিয়ে হচ্ছে কানসাট।
কানসাট সাপাহারের,
জি না, কানসাট হচ্ছে গিয়ে রাজশাহী। জি, এটা রাজশাহী জেলা।
রাজশাহীতে না? কানসাট।
এত সুন্দর আম ভাই, ঠিক আছে, দেখেন আমগুলা খাওয়ায় অনেক ভালো, অনেক মিষ্টি।
হুম, 50 টাকা, 50 টাকা।
জি, 50 টাকা। এটা অনেক সেন্টের জন্য অনেক আম খায় না, ল্যাংড়া আম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক রূপালী আম কয় ভাই গেরানা না, অরিজিনালি রূপালী আম গেরান আসে না। এই লক্ষণভোগ আম গেরানের রাজা, অনেকে গেরানের জন্য এই আমটা বেশি খায়।
হুম হুম, আচ্ছা, হুম
আরেকটা জিনিস হলো গিয়ে অন্য অন্য আমের টুকটাক মেডিসিন দেওয়া হয়, কিন্তু এই আমটা একদম গাছ পাকা, এটা কোনো ফরমালিন নেই, ঠিক আছে, একদম মানে পিওর খাঁটি।
হুম হুম হুম, পিওর। আচ্ছা আচ্ছা, 50 টাকা করে।
জি, 50 টাকা করে।
আচ্ছা, এরপরে আছে এই পাশে, এই পাশে কি আছে? হ্যাঁ, এই পাশে থেকে দেখান।
এটা হচ্ছে গিয়ে হচ্ছে মৌলিকা,
মল্লিকা।
হ্যাঁ এটা একটু হালকা টক মিষ্টি হবে, এটাও 50 টাকা কেজি।
হ্যাঁ, মল্লিকা 50 টাকা।
জি, 50 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 50 টাকাতে। এইটা কি?
আর এটা হচ্ছে রূপালী, এইটা রূপালী এসে গিয়ে এসে 550 টাকা কেজি।
হুম হুম
এই রূপালীটা হচ্ছে দিনাজপুরের, ঠিক আছে, এই জন্য এটার দাম হচ্ছে 550 টাকা কেজি, ঠিক আছে।
5 দিনাজপুরেরটা। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন এই আমগুলা।
হুম
আর এই যে হাড়িভাঙ্গা আম,
ওয়াও, হাড়িভাঙাটা এইটা কত?
জি, আর হাড়িভাঙ্গা আম হচ্ছে গিয়ে এটা 550 টাকা কেজি।
550 টাকা।
জি, 550 টাকা কেজি।
550 টাকা করে। এগুলো হচ্ছে 550 টাকা করে।
এই যে, জি হ্যাঁ বড় আছে, রংপুরের।
সাইজ বড় আছে অনেক ভাই। এটা কি রংপুরের? রংপুরেরটা।
জি।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে গিয়ে হচ্ছে 45 টাকা কেজি।
45 টাকা রূপালী আম।
জি, 45 টাকা কেজি রূপালী আম।
রূপালী আম 45 টাকা। আরো খরচ আছে এক্সট্রা কিছু?
না, এটা কোনো খরচ নাই, ডাইরেক্ট 45।
ডাইরেক্ট 45, খরচ সহকারে ধরছেন।
আর এই যে এটা হচ্ছে গিয়ে হাড়িভাঙ্গা আম, এটা হচ্ছে 65 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা।
জি জি,
65 টাকা করে না? এটা 65 টাকা করে। আচ্ছা, আর এইটা কত করে?
এটা হচ্ছে কি হচ্ছে একই দাম 65 টাকাই।
এইটা সেম একই দাম, একই দাম।
জি, সেম একই দাম।
আচ্ছা, এরপরে এখানে দেখতেছি এইটা কি ভাইয়া?
এটা রূপালী আম।
রূপালী আম। এটা কি নওগাঁর?
জি, এটা হচ্ছে সাপাহারের নগাই, মানে মানে নগা বললে অনেকে বুঝে না, ঠিক আছে, মানে সাপাহার আর কি, সাপাহার, সাপাহার থেকে আমরা আসছে।
নওগাঁর। হ্যাঁ, এইটা কত করে? এইটা কত করে?
এটা হচ্ছে গিয়ে হচ্ছে 85 টাকা কেজি।
85 টাকা করে।
জি,
85 টাকা করে। আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা আপনাদের এখানে? যেটা সেটা কোনটা?
সবচেয়ে ভালো হচ্ছে এটা, এই যে এটা
এইটা ভালো হবে সবচেয়ে বেশি। আচ্ছা, এইটা কি
সর্বোচ্চ 20 ক্যারেট, সর্বোচ্চ 20 ক্যারেট অর্ডার নেওয়া যাবে, এটার বেশি অর্ডার নেওয়া যাবে না সর্বোচ্চ।
সর্বোচ্চ?
কারণ আমি আছে কয়টা দেখেন, এই অল্প কিছু আম আছে।
হুম
এই যে আজকে আবহাওয়া খারাপ দেখে এই আম দিতেছি 85 টাকা কেজি, খালি একটু গেলে আকাশে রোদ্র উঠতে যাবো, এটার পরে মনে হয় 100 টাকা কেজি।
হুম
কারণ মুকামের ভিতরে এসে গিয়ে এসে প্রতি মনে 1000 টাকা বেশি, তাই জন্য মনে হয় বৃষ্টির কারণে ক্রেতা কম, তার জন্য মনে করেন দামটা কম, ঠিক আছে।
হুম
এটার পরে আপনি আজকে ভিডিও দেখছেন, ঠিক আছে, আপনি মনে করেন 3 দিন পরে ফোন করে কইবেন যে ভাই ভিডিওতে দেখলাম আজকে আম দিতেছেন আপনি 85 টাকা কেজি, আমার আজকে দিবেন না, দয়া করে এটা কেউ বলবেন না, আজকে বলবেন।
হুম
আমি মনে করেন যে এমন ধরনের বিজনেস করি না যে আমার বিকাশে 2000 টাকা পাঠান, আপনি আম লইয়া যান, 2000 টাকা পাঠান লাগবে না ভাই, আমার দোকানে আসবেন সরাসরি আম দেখবেন, যদি আপনার পছন্দ হয় যে না আপনারটা ভালো মানের আম, তাইলে আপনার নগদ টাকা কিনে নেবেন।
হুম। আচ্ছা ভাই, অনলাইনে দেন না আসতে হবে দোকানে?
আর না অনলাইনে দিই না ভাই, অনলাইনে দিই আমি, কারণ আমি পাইকারি বেশি, আমি অনলাইনে দৌড়াদৌড়ি করলাম আমি পাইকারি বেচতে পারবো না, কারণ আমি এসে গিয়ে এসে 1-2 কার্টন করে মতো আমার আম আসবো গাড়ি গাড়ি আর গাড়ি গাড়ি বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সময়ের। আচ্ছা আচ্ছা,
এই যে আমি অনলাইনে দেন, এটা হচ্ছে আমগো মার্কেটের জমিদার, ঠিক আছে, এটা আমগো মার্কেটের জমিদার।
জমিদার ভাই। আচ্ছা
আপনি জমিদারের কাছ থেকে জিগান যে আমি আসলে কোন মানের আমগুলো বিক্রি করি, এটা হচ্ছে মার্কেটের মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন? আচ্ছা, তো দাম সামনে কিছুটা বাড়বে যেহেতু।
100% বাড়বো, এটা কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে?
হুম হুম হুম
মানে এটা বাড়বো যে, ঠিক আছে, মানে এখন বর্তমানে যারা আম ব্যবসায়ী আছে প্রত্যেকটা আম ব্যবসায়ী ক্লোজ কানে আছে, সামনে এটা 100% বাড়বো।
হুম হুম
সামনে বলতে কি, মনে করেন যে 3-4 তারিখের থেকে দেখবেন আমের কেজি রূপালী আম সর্বনিম্ন কিন্তু 120 টাকা কেজি, হাড়িভাঙ্গা আম সর্বনিম্ন কিন্তু 90 টাকা 100 টাকা কেজি, ছোট সাইজের রূপালী।
মানে ছোট সাইজেরটাও।
আর এখন যে আমগুলা পারতাছে গাছের থেকে কাটিং করতেছে বড় সাইজের আমগুলা, এটা হচ্ছে প্রথম কাটিং এর।
হুম
দ্বিতীয় কাটিং এর আমগুলা যেটা হইব এটা ছোট হইব।
হুম হুম
এখন হচ্ছে 5 কাটিং এর আমগুলা, তো এই জন্য মনে হয় বড় গুলা আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইয়ের দোকানের নামটা হচ্ছে কি?
আমার দোকানের নাম হচ্ছে মেসেস মেঘনা বাণিজ্যালয়।
মেঘনা বাণিজ্যালয়, ঢাকা যাত্রাবাড়ি।
জি।
আচ্ছা, এই নাম্বারটা একটু দিয়ে দিই, দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সোহেল রানা ভাই। তো যারা যারা এখানে আসবেন তারা কিন্তু এই নম্বরে কল দিয়ে আসতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি, এখানে আসলে কিন্তু নিউ 3 স্টার ফল মার্কেটে এখানে আসলে আপনারা কিন্তু ভাইকে পেয়ে যাবেন, এসে নিতে হবে, তাই না ভাই?
আর আম অর্ডার করলে মানে বললে রাখলে আমি রাখবো। জি, এখানে এসে নিতে হবে।
আইসা নিতে হবে।
কারণ আমি আরেকটা কথা বললে দিই, এই বছর আমি অনলাইনে আম দিতে পারতাছি না দর্শক, মানে এই বছর আমার মাফ করবেন, আমি খুব বিজি থাকি।
আচ্ছা,
আগামী বছর আমার একটা সেলসম্যান নেবো, আগামী বছর আপনাদের অনলাইনে আম আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এই যে হাড়িভাঙ্গা আমটা দেখেন, আপনারা অনলাইনে নিতে যাইবেন, ঠিক আছে, এরা দাম নিব 120 টাকা 30 টাকা, আর আমরা নিতেছি মাত্র 65 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
যেমন এই রূপালী আমগুলা এরা অনলাইনে নিব 120 টাকা 30 টাকা কেজি, আমি দিতেছি মাত্র 85 টাকা কেজি, ঠিক আছে।
65 টাকা। হুম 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 হুম
কারণ আমি অনলাইনে দিতে পারি না, নাই তো মনে করেন যখন আমি একটা লোক রাখবো, নাই তো আমি 5 টাকা কেজিতে বাড়াবো, কিন্তু আমি পাইকারি রেটে আম দিব অনলাইনে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু এই বছর পারতাছি না, আগামীতে, কারণ আমার লোক নাই, কারণ লোক রাখবো, ঠিক আছে।
পাইকারি দামে।
যদি আপনারা এখন বর্তমানে যারা যারা আম নিতে আসেন সরাসরি আসবেন, এটার আগে আমার ভিডিও করছেন, ওই ভিডিওতে আমার অনেক আম নিছে, আর মনে করেন 500 থেকে 600 ফোন আসছে, কিন্তু আমি অনলাইনে আম দিতে পারি না, আমার দয়া করে মাফ করবেন।
আগের ভিডিওতে ফোন কেমন আসছে?
600 থেকে 700 ফোন আসছে আর আগের ভিডিওতে, মানে এখানে আসছে মানে সিরিয়াল লাগছে, সোজা কথা, ঠিক আছে, লাইন লাগছে।
আগের ভিডিও থেকে এমনি আসছিল দোকানে? আচ্ছা
তাহলে আইসে গেলে বলে ভাই আপনি যেই আম দেখাইছেন এই আম দিছেন। ভাই একটা কথা বলতে চাই, আমি 2 নম্বর মানুষটা, আমি 2 নম্বর জিনিস পছন্দ করি না, কারণ এই মার্কেটের যে মালিক ওনার সাথে আমার খুব ভালো রিলেশন, কারণ উনি আমার বলছে যে কোনো সময় 2 নম্বরই ব্যবসা করবো না, সৎভাবে চলবা, আল্লাহ তোমার পছন্দ করবো, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
আমি মানে যেটা যেই দামে কিনি আমি সীমিত লাভে বেশি, ঠিক আছে।
হুম আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।